হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো ব্রহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। আমায় প্রথম প্রণাম গণপতি, সিদ্ধিদাতা সদ্যমতি, মাতা যার ভগবতী পিতা পঞ্চানন, চক্রবেদ পদ্ম গদা চারি হস্তে শোভে সদা চিদানন্দ কুঞ্জর বদন। মাগো করুণা করহে দিনে, সদ্যমতি সিদ্ধিবিনে, আমার আধার প্রাণীকে জ্বালাবি আলো, দিয়ে দাসে পাদস্পর্শ, পাল্টে দে মা ভাবাদর্শ, আপন করে বস প্রভু ভালো। দ্বিতীয় দশ অবতারে বন্দী আমি করজোরে, মৎস্য কুর্ম বরাহ নৃসিংহ বামন, বুদ্ধ কল্কি কৃষ্ণ রাম, পুরাও মম মনস্কাম অবিরাম মাগিসি চরণ। মুছিতে মহির ভাব অবতীর্ণ বারবার, এবার প্রভু এসো এ ধরায়, এ দেহের অসুর বংশ তুমি করো তারে নির্বংশ, অবতাংশ মাগিও বড়াই। তৃতীয় মা ত্রিনয়নী, দক্ষ কন্যা দাক্ষায়ণী, সিদ্ধা সতী পার্বতী যশোদা, ধৌনি জৌনি যশমান, সবে তোমা তোমারি দান, কল্যাণকারিণী বামা বরদা। তাই মা সরস্বতী তবে কর্মা অনুমতি। আমার বাক্যেশ্বরী বাক্য বিনোদিনী, শ্বেত বর্ণা শ্বেতবাস, শ্বেত বিনা শ্বেত হাস, শ্বেত সরসিজ বাসিনী। আগমের নানা গ্রন্থ আর যত গুণবন্ত, 14 শাস্ত্র 18 পুরাণ, ব্যাস বাল্মীকি মুনি, তব তত্ত্ব নাহি জানি, তুমি মাগো প্রকৃতি প্রধান। দ্বিজ কৃষ্ণচন্দ্র নরপতি, কবি কার্তিকচন্দ্র মহামতি, আমায় গীতে দিলেন অনুমতি, আরম্ভ করিলাম সহসা, কি জানি গুরু কেমন হয়, মনে বড় পাই ভয়, গুরুদেবী তোমার শ্রীপাদ পদ্ম ভরসা।
দারি দারা দাই রে না না দা না না দারা দাই রে না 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 দারা না না দাই রে না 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 দারা দাই রে না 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 ওরে দাই রে না না দারা না না দারা না না দারা না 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 দারা না না দাই রে না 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 দারা দাই রে না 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 দারা না না দাই রে না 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 দারা দাই রে না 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 হরি দারা না না দারা না না দারা না না দারা না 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 দারা না দাই রে না না দা না না দারা দাই রে না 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 দারা না দাই রে না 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 দারা দারা না না দা।
একবার কৃষ্ণ প্রেমানন্দে নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
না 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 না, একটু ইকো হবে, একটু ইকো হবে, ইকো হবে, একটু ভাসিয়ে দেবেন। না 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 না, একবার জাগো মা, ও মা, মাগো রত্ন গর্ভা, মাগো বঙ্গ জননী, মাগো জাগো মা, ও মা রত্ন গর্ভা, মাগো বঙ্গ জননী, মাগো তুমি আমার রত্ন গর্ভা মা। কোন মা? আমার এই ভারত মা। কোন মা? আমার এই দেশ মা, আমার বঙ্গ জননী, মাগো রত্ন গর্ভা। রত্ন গর্ভা কে হয়? যে মায়ের গর্ভে রত্ন ফলে সেই মাই হয় রত্নগর্ভা। তাই সত্যই মাগো তোমার গর্ভে রত্ন জন্মগ্রহণ করেছে। এই রত্নের কারণে আমার পরাধীনের মা স্বাধীনতা প্রাপ্ত হয়েছে। যখন আমাদেরকে পরাধীনতার গ্লানিতে কুড়ে কুড়ে খাচ্ছে, তখন এই রত্ন যদি না থাকতো আমরা স্বাধীনতা প্রাপ্ত হতাম না। তারা কারা? বিনয় বাদল, দীনেশ, ক্ষুদিরাম, নেতাজি সুভাষচন্দ্র বসু, মাস্টারদা সূর্য সেন, ঋষি অরবিন্দ, প্রীতিলতা ওয়াদ্দেদার, মাতঙ্গিনী হাজরা, এরাই ছিল মায়ের গর্ভের রত্ন। এই রত্ন যদি না থাকতো তাহলে আমাদের পরাধীনের গ্লানিতেই আমাদেরকে শেষ হয়ে যেতে হতো। সেই কারণে বলে যায়, মাগো মাগো তুমি রত্ন গর্ভা, মাগো তুমি রত্ন গর্ভা। মা তোমার সবুজ কোলে, মা তোমার সবুজ কোলে দেখি কতই অবুঝ ছেলে, মা তোমার সবুজ কোলে কতই অবুঝ ছেলে, এরা রেখে গেল তারা বীরত্বের কাহিনী।
রেখে গেল তারা, রেখে গেল তারা, রেখে গেল তারা বীরত্বের কাহিনী। বঙ্গ জননী জাগো মা, ও মা রত্নগর্ভা বঙ্গ জননী জাগো মা, ও মা রত্নগর্ভা বঙ্গ জননী জাগো মা, ও মা রত্নগর্ভা বঙ্গ জননী জাগো মা।
স্বদেশের আহ্বানে নেতাজি সুভাষ আমরা যখন নিজেকে আটক দিতে পারলাম না, একজনকে আহ্বান করলাম, কে? নেতাজি সুভাষচন্দ্র বসু। হে সুভাষ, তুমি আমাদের স্বাধীনতা দাও। সুভাষ বোস কি বললেন? আমি তোমাদের স্বাধীনতা দেব, তোমরা যদি আমায় রক্ত দাও। সে বাচারে কি করলেন? নিজের ঘর ছেড়েই, নিজের সুখকে বিসর্জন দিয়েই, নিজের চাকরিকে ত্যাগ করে দিয়েই ঝাঁপিয়ে পড়লেন আমার ভারত মায়ের কাজে। লড়াই করলো, বহু বৎসর বহুদিন ধরে লড়াই হলো, সেই লড়াই জয়ী হলো, ভারতবর্ষ স্বাধীন হলো, ভারতবাসীগণ স্বাধীন হলো। কিন্তু যে বেচারা স্বাধীন করবার জন্য এত কিছু ত্যাগ করে গেল, আজও পর্যন্ত আমরা জানি না সে কোথায় আছে, সে কেমন আছে, বেঁচে আছে না মারা গেছে।
বাবা বাবা।
এই তো আমরা ভারতবাসী। স্বদেশের আহ্বানে নেতাজি সুভাষ বিদেশি বেনিয়া লাগাইল ত্রাসে যেন চাঁদকে রাহু গ্রাস।
রাজ জানো চাঁদকে রাহুর গ্রাস।
সারাটা জীবন যার হলো অজ্ঞাতবাস,
এ সারাটা জীবন যার হলো অজ্ঞাত বাস।
আর সারাটা জীবন যার হলো অজ্ঞাতবাস, বিশ্ব ইতিহাসে যার করুণ কাহিনী।
বিশ্ব ইতিহাসে করুণ কাহিনী বঙ্গ জননী জাগমা ও রত্নকার বাবঙ্গ জননী জাগমা ও রত্নকার বাবঙ্গ জননী জাগো মা।
বিদ্রোহী নজরুলে কারা ভাঙার গান। যখন এই স্বাধীনের কর্ম চলছে, লড়াই চলছে, তখন বিভিন্ন কবিগণ তারা বিভিন্ন ভাষায় নিজের মনের ভাষা লিখে গেছে। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম তার কারা ভাঙার গানের মধ্যে লিখে গেছেন, দুর্গম গিরি মরুত উদ্যত আহ্বান। দুর্গম গিরি লঙ্ঘন করতে পারে যদি মন যদি আমার মনে থাকে, তাহলে অবশ্যই আমি সাফল্য অর্জন করতে পারবো। কবিগুরু রবি ঠাকুর তিনি তার গানের ভাষায় তিনি কি লিখে গিয়েছেন? যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে।
যদি তোরে ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোরে ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
কেউ না আছে
যদি তোরে ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে।
ও তবে একলা চলো, একলা চলো একলা চলো একলা চলো রে, যদি তোরে ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোরে ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
কেউ নাই আছে। আমি জানি আমি আমার মায়ের সন্তান, আমি আমার মায়ের সন্তান হয়ে আমি আমার মায়ের মান রাখবো, এটাই আমাদের সংকল্প, এটাই আমাদের ব্রত। তাই মহাজন কলম দিল কি, আর বিদ্রোহী নজরুলে কালাহাঙ্গার গান, দুর্গম গিরি মরুত উদতা বান, একলা চলো ডাকে বিশ্বকবির গান।
একলা চলো ডাকে বিশ্বকবির গান।
আরে একলা চলো ডাকে বিশ্বকবি গান, মোছাইতে মায়ের পরাধীনের গ্লানি।
ওরে মোছাইতে মায়ের মোছাইতে মায়ের পরাধীন টানে বঙ্গ জননী জাগো মা, ও রত্ন বঙ্গ জননী জাগো মা, ও রত্ন গরে বঙ্গ জননী জাগো মা।
রত্ন বর্ণায় মাস্টার দা সূর্য সেন অরবিন্দ ঘোষে, মাস্টার দা সূর্য সেন অরবিন্দ ঘোষে, বিনয় বাদল দীনেশ সারিয়া সুত সে তাদের দীর্ঘ নিঃশ্বাসে।
তাদের দীর্ঘ নিঃশ্বাসে
কত দামাল ছেলে রক্তে মুক্তি জোয়ারি আসে।
আমার ছেলে রক্তে মুক্তি জুয়ারা সে।
শুধু দামাল ছেলে নয়, দামাল মেয়েরাও ছিলেন, যেমন প্রীতিলতা ওয়াদ্দেদার মাতঙ্গিনী হাজরা, বৃদ্ধ বয়সেও 72 বৎসর বয়সেও তিনি হাতে পতাকা উদযাপন করে তমলুক শহরের উপর দিয়ে মুক্ত কণ্ঠে বলতে বলতে চলেছে, হে ভারতবাসীগণ, প্রাণ চলে যাবে তবু যেন তোমরা বলতে ছেড়ো না, আমি ভারতবাসী, ভারত আমার মা, আমি ভারতের সন্তান, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
বাবা হরিবল।
গুলিবিদ্ধ করলেন বুকে, সেই গুলিবিদ্ধ বক্ষ নিয়েও সেই দিন ধোলায় গড়াগড়ি খাচ্ছে, তথাপিও বলে চলেছে প্রাণ চলে যাবে, মরে যাবে, তথাপিও বলবে বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। শেষ নিঃশ্বাস ত্যাগ করে গেলেন তিনি। তাই মহাজনে বলল কি, কত দামাল ছেলে রক্তে মুক্তি জোয়ারি আসে।
আমার ছেলে রক্তে মুক্তি জুয়ারা সে।
কত দামান ছেলে রক্তে মুক্তি জোয়ারি আসে, খরস্রোতে ভাসে বৃদ্ধা মাতঙ্গিনী।
ওরে খরচতে ভাসে, খরচতে ভাসে পিতা মাতঙ্গিনী বঙ্গ জননী জাগো মা, ও মা রত্নগারে বাবঙ্গ জননী জাগো মা, ও মা রত্নগারে বাবঙ্গ জননী জাগো মা।
1908 সালে ক্ষুদিরামের ফাঁসি। 1908 সালে ক্ষুদিরাম তিনিও দেশের কাজের জন্য তিনিও নিজেকে বলি দিয়েছিলেন। ক্ষুদিরামের ফাঁসি হয়েছিল কিংসফোর্ডকে হত্যা করার অপরাধে। অবশেষে অপরাধীকে হত্যা করতে না পেরে দুজন সহজ সরল নারীকে হত্যা করার অপরাধে তার ফাঁসির মঞ্চে দাঁড়াতে হয়েছিল। অবশেষে হয়েছিল ফাঁসি। ফাঁসির দড়ি গলায় পড়তে যাচ্ছে, তথাপিও তার কোনো গ্লানি নেই, কোনো বেদনা নেই, কোনো মনে দুঃখ নেই। হাসি মুখে ফাঁসির দড়ি সেই দিন গলায় নিয়েছেন। তার ফাঁসি হচ্ছে বলে ভারতবাসী কোনো সবাইকে দেখিয়েছে, আর ক্ষুদিরাম সে হাসি মুখে ফাঁসির দড়ি গলায় নিয়েছে। আমি হাসি হাসি পড়ব ফাঁসি, দেখব জগৎবাসী, একবার বিদায় দে মা ঘুরে আসি। তিনি ফাঁসির দড়ি কণ্ঠে লয়েছেন আর ভারত মায়ের প্রতি বলে গিয়েছেন, মা গো, হে মা বঙ্গ জননী, আবার যেন এই ভারত ভূমির মাঝখানে, এই পুণ্যভূমির মাঝখানে আবার যেন জন্মগ্রহণ করতে পারি। আমি এক জন্মে নয়, বারবার জন্মে জন্মে আমি যেন আবার তোমার বুকে আসতে পারি। কবে? না 1908 সালে ক্ষুদিরামের ফাঁসি, সকরুণ নয়নে দেখলো ভারতবাসী তার মুখে এই হাসি।
হে তার মুখে তে হাসি,
ওরে আবার যেন মাগো তোমার কোলে আসি,
এই আবার যেন মাগো তোমার কোলে আসে।
আমি আবার যেন মাগো তোমার কোলে আসি। আফাজুদ্দিন তাই তো শোনে করুণ ধ্বনি।
ওরে আপা যদি চাই তো, আপা যদি চাই তো শোনে করুন ধ্বনি বঙ্গ জননী জাগো মা, ও মারত নগরে বাবঙ্গ জননী জাগো মা, ও মারত নগরে বাবঙ্গ জননী জাগো মা, ও মারত নগরে বাবঙ্গ জননী জাগো মা।
তাই মাগো আমি আবার যেন আসি মা।
ওরে আবার যেন আছি মা।
আমি বঙ্গভূমি ভূমির কোলে
আবার যেন আসিবা গো,
আমি এক জন্মে নয় জন্মে জন্মে
আবার যেন আসিবা গো,
কত মহান পুরুষ তোমার বুকে এলো,
আবার যেন আসিবা গো,
আমার বিনা ভাবে আশা হলো।
আবার যেন আসিবা গো,
আমি তোমার সেবা না করিলাম,
আবার যেন আসিবা গো,
আমি আমার আমার বলে কাটালাম। মনিটার সাবন লাগবে।
আবার যেন আসিবা গো,
আমার সাধন ভজন কই হলো না,
আবার যেন আসিবা গো,
আমি বৃথাই করি ভবে আনা গোনা।
আবার যেন আসিবা গো,
আমার সাধন ভজন কই হলো না,
আবার যেন আসিবা গো,
কত শঙ্খ ধুবি দিবি জ্বালাইয়ে ডাকি,
আবার যেন আসিবা গো,
আজি আমি তোমার হলাম বলে।
আবার যেন আসিবা গো,
আর হরি বল হরি বল হরি বল বলে নিতাই গৌর হরি বল।
আবার যেন আসিবা গো। হরি বলে হরি বল হরি বল বলে আবার যেন
আমি মায়েরও বন্দনায় আমি
না জেরে না না জেরে না না,
ভারত মায়েরও বন্দনায় আমি
না জেরে না জেরে না না,
করি এইখানেতে সারি।
ও জিরা না না জেরে না জিরা না না,
আমার যতই আছেন কণ্ঠিধারী,
ওরে জিরা না জেরে না জেরে না না,
আমি তাদের প্রণামে করি।
ও জিরা না জেরে না জিরা না না,
আমার পিতা মাতার চরণে আমি
ওরে জিরা না জেরে না না জেরে না না,
স্মরণ করে যাই।
ও জিরা না জেরে না জিরা না না,
আমার শিক্ষা গুরু দীক্ষা গুরু,
ওরে জিরা না না জেরে না জেরে না না,
আমি তাদের প্রণামে জানাই।
ও জিরা না জেরে না জিরা না না,
এইবারে হবে মোদের কবি গানের লড়াই,
ওরে জিরা না জেরে না না জেরে না না,
এই আসরের মাঝারে।
ও জিরা না না জেরে না জিরা না না,
ওরে এই কবি গান গাইতে গেলে
ওরে জিরা না জেরে না না জেরে না না,
জানি বিষয় একটা চাই,
ও জিরা না না জেরে না জিরা না না,
ওরে বিষয় ছাড়া হয় না কবি গান,
ওরে জিরা না না জেরে না জেরে না না,
হয় না কবির লড়াই।
ও জিরা না জেরে না জিরা না না।
তাই সুন্দর একটা বিষয় পালাগো ধার্য করে দিল, আপনাদের সবার মাঝে মনে জানাইল। একদিকেতে নারী আর পুরুষ জানি হয়, আজ দুই দিকেতে দুইটি বিষয় ধার্য করে দেয়। আমার বিপক্ষ পাল্লাদার যেজন হয়ে গেল অনাদি দাস মহাশয়, তাহার নামই হলো ব্যক্তিগত নামে আমার সঞ্চিতা পাল হয়, বাড়ি হলো মুর্শিদাবাদ জেলায়। সুন্দরভাবে আজ আমার নারী সাজাইল, আমি নারী সেজে মায়ের ভূমিকায় দাঁড়াইলাম। ভালো।
ভালো।